জয়া আহসান নাম সামনে এলেই অপেক্ষা করে নতুন চমক। অভিনেত্রীর বয়স এখন চল্লিশ, তবে দেখে বোঝার উপায় নেই জয়ের বয়স যত বাড়ছে সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে তার গ্ল্যামার। ঢাকাই সিনেমার দর্শক মন জয় করার পর নাম লেখান টালিউডে, সেখানেও অল্প সময়ে সবার হৃদয় জয় করে নেন জয়া আহসান। ঢালিউড টালিউড কাঁপিয়ে এবার বলিউডে অভিষেক হতে যাচ্ছে দেশের জনপ্রিয় এই অভিনেত্রীর। শুক্রবার আট ডিসেম্বর জি ফাইভে মুক্তি পাচ্ছে অনিরুদ্ধ রায় চৌধুরীর হিন্দি সিনেমা Kadak Singh, যেখানে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন জয়া। সিনেমাটি ঘিরে তিন শহরে তিনটি প্রিমিয়ার শুরু হয়েছে। বৃহস্পতিবার দিল্লিতে, পরদিন মুম্বাই এবং সবশেষ কলকাতায়। বলিউডে অভিষেক প্রসঙ্গে জয়া আহসান বলেন, এখন গ্লোবালাইজেশনের যুগ। Bollywood, টালিউড, ঢালিউড আলাদা কিছু না। যে কোনো দেশে যে কোনো ভাষায় কাজ করাটা এখন নর্মাল, অনেকেই করছেন। আমি যদি কনস্ট্যান্টলি অনেক কাজ করতে পারি, অনেকদিন সাস্টেইন করি, তখন বলতে পারবো হ্যাঁ আমি বলিউডেও কাজ করেছি। এখনই বলাটা it's too early. সিনেমাটির গল্প অ্যামনেশিয়ায় আক্রান্ত অর্থনৈতিক দুর্নীতি বিভাগের এক কর্মকর্তাকে নিয়ে। এ কর্মকর্তা শ্রীবাস্তব ওরফে Kadak Singh কেন, কিভাবে হাসপাতালে হাজির হলেন তা নিয়ে এগিয়েছে সিনেমাটির কাহিনী। এর আগে গত একুশ নভেম্বর জি ফাইভে মুক্তি পাওয়া সিনেমার দুই মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের ট্রেলারে কয়েক জায়গায় জয়ার উপস্থিতি ছিল। তবে দর্শকদের চোখ আটকেছে একটি দৃশ্যে, যেখানে সহ অভিনেতা পঙ্কজ ত্রিপাঠীর সঙ্গে বিছানায় অন্তরঙ্গ অবস্থায় দেখা গেছে জয়া আহসানকে। এই শয্যা দৃশ্যে ভিডিওর মন্তব্যের ঘরে প্রশংসাসূচক বাক্য লিখেছেন দুই বাংলার অনুরাগীরা। তবে অনেকেই আবার কটাক্ষ করতেও ছাড়েননি। Kadak Singh সিনেমায় পঙ্কজ ত্রিপাঠী ও জয়া আহসানের সঙ্গে রয়েছেন বলিউডের সঞ্জনা সাঙ্গি, মালায়ালাম তারকা পার্বতী সহ আরও অনেকে। এর আগে নির্মাতা বিশাল ভরদ্বাজের খুফিয়া সিনেমার মধ্য দিয়ে বলিউডে অভিষেক হয় দেশের আরেক অভিনেত্রী আজমিরি হক বাঁধনের। খুফিয়াতে বাঁধনের অভিনয় যেভাবে দর্শকদের মন জয় করেছে, এখন দেখার বিষয় জয়া আহসানের বলিউডে অভিষেক কতটা গ্রহণ করে দেশের সিনেমাপ্রেমী দর্শকেরা। মিসবাহ রহমান, Songbad Prokash.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।